যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ্পান করে মরে যাব বিষণ্ন আলোয়ে এই বাংলাদেশ নদীর শিওরে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গুরি ছোঁয়াব আমি বিষ্পান করে মরে যাব। ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে ঝরেছিল মানুষের ঘাম এখনও স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনও নদীর বুকে মোচার খোলায় ঘরে লুটেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নিবৃষ্টি বৃষ্টিতে চিকন তবু এক একটি অপরূপ ভোর বাজারে ক্রুরতা গ্রামের অনহিংসা বাতাবি লেবুর কাছে জোনাকির ঝিকমিক খেলা বিশাল প্রাসাদে বসে তার মেলা বুলেট ও বিস্ফোরণ শট চঞ্চকের এত ছদ্মবেশ রাত্রির শিশিরে কাঁপে খাস ফুল এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্টে অঙ্গরে ছোঁয়াব আমি বিস্পান করে মরে যাবো কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে নিথর দিঘির পাড়ে বসে আছে বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোনো মন্থর বিকেলে শিমুল তুলোর ওড়াউড়ি মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নিই নিকি খেজুর রসের ঘ্রাণ শুনি নাকি দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর বিষণ্ন আলোয় এই বাংলাদেশ নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্টে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাবো